আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার আজকের রেসিপি গোলাপজাম মিষ্টি। 1.5 কাপ গুঁড়া দুধ দিয়ে তৈরি করতে পারবেন 2 কেজি গোলাপজাম মিষ্টি। আর এই গোলাপজাম মিষ্টি তৈরি করতে কোনো প্রকার ডিমের প্রয়োজন হবে না। আমি এই গোলাপজাম মিষ্টি তৈরির রেসিপিটা খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। এই গোলাপজাম মিষ্টি তৈরি করার জন্য আমাদের প্রথমেই তৈরি করতে হবে শিরা। আমি চুলায় একটি পাত্র বসিয়ে দিচ্ছি, তাতে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ চিনি, আরও দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ পানি। এবং 3টা এলাচ। এগুলোকে ভালো করে ফুটিয়ে নিতে হবে এবং নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবেই কিছুক্ষণ ফুটিয়ে নিব। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর এতে দিয়ে দেব লেবুর রস, যাতে করে শিরাটা বেশি আঠালো না হয়ে যায়। এবার শিরাটা হয়ে গেছে, আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এবার চলুন মিষ্টি বানানোর জন্য যে ডোটা তৈরি করতে হবে সেটাকে বানিয়ে নিই। মিষ্টির ডোটা তৈরি করার জন্য আমি এখানে একটা বল নিয়ে নিচ্ছি এবং এতে দিয়ে দিচ্ছি 1.5 কাপ গুঁড়া দুধ, হাফ কাপ ময়দা, 1 চা চামচ বেকিং পাউডার। এই শুকনো উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দেব 2 চামচ ঘি। ঘিটা দিলে মিষ্টির ফ্লেভারটা অনেক ভালো আসে। চাইলে আপনারা সয়াবিন তেলও দিতে পারেন। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ লিকুইড দুধ। এটা আমি একবারে দিব না, বারবার দিব। এটা হালকা কুসুম গরম। এই লিকুইড দুধটা আগে থেকে জাল করে রাখা। আমি সবগুলো উপকরণকে ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি অল্প অল্প করে দুধটা দিয়ে দিচ্ছি, দেখেই বুঝতে পারছেন। একটু হালকা নরম হবে, এতে ভয় পাওয়ার কোনো কিছু নাই। আমার ডোটা রেডি হয়ে গেছে। আমি 5 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। 5 মিনিট পর ফিরে আসছি। এবার হাতে একটু ঘি ব্রাশ করে নিচ্ছি। নেওয়ার পর ছোট ছোট করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি একটা বলের শেপ দিয়ে দিচ্ছি। যার যার মতো করে এটা ডিজাইন করতে পারেন। আমি একটা লম্বা মিষ্টি তৈরি করছি।
আমার মিষ্টিগুলো বানানো শেষ। এবার চলে যাচ্ছি চুলাতে। এ পর্যায়ে আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি এবং প্যানের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হতে না হতেই আমি মিষ্টিগুলো তেলের ভিতর দিয়ে দেব। এটা চুলা লো ফ্লেমে রাখতে হবে। এটা আস্তে আস্তেই ফুলে উঠবে, বেশি নাড়াচাড়ার দরকার নাই। হালকা ব্রাউন কালার করে আমি এটাকে ভেজে নেব। চাইলে আপনি কড়া করেও ভেজে নিতে পারেন। দেখুন কালারটা অনেক সুন্দর। এবার আমার ভাজাটা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। এবার সেই লম্বা মিষ্টিগুলো আমি ভেজে নেব একইভাবে, এপাশ ওপাশ করে ভেজে নিচ্ছি। এবার সবগুলো মিষ্টিকে আমি একই সাথে উঠিয়ে নিচ্ছি। এই ভেজে রাখা মিষ্টিগুলো আমি এখনই শিরার মধ্যে দিব না, আমি 5টা মিনিট রেস্টে রেখে দেব। আমি 5টা মিনিট পর আমি এই শিরার মধ্যে মিষ্টিগুলো দিয়ে দেব। এই শিরাটাকে আমি হালকা একটু গরম করে নিয়েছি। এবার আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দেওয়া হয়ে গেলে আমি এটাকে 1 ঘন্টার জন্য রেস্টে দিয়ে দেব। 1 ঘন্টা পর দেখেন আমার মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে, অনেক মজা হয়েছে। আপনারা বাসায় ট্রাই করবেন। কাটটা কেমন হলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।